আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। এটা হচ্ছে ইকো পার্কের সহস্রধারা ঝর্ণার দিকে এখন আমরা রওনা দিচ্ছি। এটা সহস্রধারা ঝর্ণার যে সিঁড়িটা, সেই সিঁড়িটা। তো আপনারা দেখতে পাচ্ছেন লাবিবা আব্বু ওই যে যাইতেছে লাবিবা রায়ানকে নিয়ে। তো আয়ান তো দেখা যায় কোলে থাকতে চায় না, এখন হাঁটা শিখেছে, তো একটু হাঁটতেই চায়। ওর বাবা এখন একটু হাঁটা হাঁটা নিয়ে যাচ্ছে। পাহাড় থেকে যখন উপরে উঠে আসা হয় তখন দেখা যায় অনেকে টায়ার্ড হয়ে যায়, সবাই লাঠি ভর দিয়ে আসে। তো আসলে পাহাড়ে উঠা বা নামার ক্ষেত্রে একটাই দিকে লক্ষ্য রাখতে হবে, একটা দিকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে সিঁড়ির দিকে ভালোভাবে তাকিয়ে নামতে হবে, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চা সিঁড়ি থেকে গড়িয়ে নিচে পড়ে গেছে। তো সেই বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে গেছে, ওর মাথা ফুলে অনেকটা ফুলে গেছে, তার ওরা আর ঘুরতে পারেনি, ওরা কিন্তু তারপর চলে গেছে। তো এই জন্য আমরা কিন্তু লাবিবাকে খুব সাবধানে নিয়ে যাচ্ছিলাম, ওর বাবা হাত ধরে লাবিবাকে নিয়ে যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি খুবই নিচের দিকে নেমে গেছে সিঁড়িটা, দুই পাশে গভীর জঙ্গল। তো আমার তো মনে হইতেছে এইখানে থেকে যাই, খুবই ভালো লাগতেছিল। এইখানে মানে অর্ধেকটা আসার পরে কিন্তু বিশ্রামের ব্যবস্থা আছে। তো আমরা বিশ্রাম নেইনি, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এই যে সবাই কিন্তু নিচের দিকে যাচ্ছে। যারা এখনও মানে ইকো পার্কে আসেন নাই তারা এখানে এসে ঘুরে যেতে পারেন, জায়গাটা খুব সুন্দর। কিন্তু ইয়াংরা আসেই ভালো, বাচ্চাদের না নিয়ে আসাই ভালো। ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই বাচ্চাটা এখান দিয়ে পড়ে গেছিলো, ওরা এখন পানি দেওয়া হচ্ছে মাথায়, মাথায় পানি দিয়ে দিতেছে। তো এই পানিটা এখন এখন আমরা এদিক দিয়ে পার হয়ে ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি। তো ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, ঝর্ণা ঝর্ণাতে ফার্স্টে দেখেই আমরা দেখতেছি যে রংধনু ঝর্ণা দিয়ে যখন পানিটা পড়তেছে উপর থেকে দেখা যাচ্ছে পানি রোদ্রের ইয়েতে দেখা যাচ্ছে যে রংধনুর মতো কয়েকটা কালার দেখা যাইতেছে। তো সোবহানাল্লাহ, খুবই সুন্দর লাগতেছিল। এত কষ্ট করে নিচে আসার পরে এই দৃশ্য দেখে কিন্তু মনটা জুড়িয়ে যায়।
তো আমি সর্বপ্রথমে এই ঝর্ণার কাছে এসে ঝর্ণার কাছে আসছি, আর ঝর্ণার পানি ধরবো না তাই কি হয়, ঝর্ণার পানি তো ধরতেই হবে। তো আমি ঝর্ণার পানি একটু ধরবো। তো পানিটা এতই ঠান্ডা ছিল, মনে হইতেছে ডিপ ফ্রিজের পানি। তো আমার তো খুবই ভালো লাগতেছিল, কেন এত নিচে নেমে আসছি, টায়ার্ড হয়ে গেছিলাম, তো পানি ধরে ভালোই লাগতেছিল। তো আমি এখন আয়ান আর লাবিবাকে একটু পানিতে হাত ধুয়ে দিব, ওরাও একটু পানিতে হাত ধুবে। আর এখানে কিন্তু অনেক ঝিনুক শামুক এগুলা পানির মধ্যে আছে। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, এত মনোরম পরিবেশ, দেখলে ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। তো লাবিবা এখন দেখাইতেছে, বলতেছে আম্মু দেখো এটা কি। এখন দেখি ব্যাঙ। তো ব্যাঙ দেখে একটু অবাকই হলাম, এখানে দুইটা ব্যাঙ একসাথে, এই যে দুইটা ব্যাঙ একসাথে। তো এখানে আসার পরে সবচেয়ে খুশি ছিল আয়ান। আয়ান কিন্তু মানে একটা দিক দিয়ে ভালো দেখে নতুন পরিবেশ সব কিছু মানে বুঝতে পারে যে এটা একটু নতুন পরিবেশ, বা কোনো একটা কিছু কিনে দিলে বুঝতে পারে যে এটা নতুন। এই জিনিসটা দেখে আমার তো খুব ভালো লাগে যে এই বয়সে এটা বুঝতে পারে। এখানে দিয়ে পাহাড়ে উঠা যায়, কিন্তু এখানে সাবধানতা অবলম্বন করা হয়েছে। এখানে পাহাড়ে না উঠা নিষেধ করা হয়েছে। এখানে বিভিন্ন রকম পশু পাখি বা সাপ পাহাড়ের উপরে আছে, এই জন্য যাওয়ার জন্য নিষেধ করা হয়েছে। এই যে ঝর্ণা। তো এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা ঝর্ণার অপর সাইডে চলে যাব। ওদিক ওই সাইড থেকে ঝর্ণাটা আরও ভালোভাবে দেখা যায়। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দিবেন, এতে করে আমার ভিডিওটি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে এখন আমি ঝিনুক শামুক এগুলো একটু হাতে নিচ্ছিলাম, লাবিবা এগুলো ধরতে চাইতেছিল, তাই আমি একটু হাতে নিচ্ছিলাম।
আয়ান কিন্তু এখান থেকে সরতেই চাইতেছে না, ওরে হাত ধরেও মানে অন্যদিকে নেওয়া যায় না, ও এদিকেই থাকবে। মাশাআল্লাহ, আমার ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আমি ঘুরে ঘুরে মানে ঝর্ণার দিকে দেখতেছিলাম যে ঝর্ণাটা এত সুন্দর লাগতেছিল, ঝর্ণার পানি। তো বর্ষাকালে আরও বেশি পানি থাকে, এখন তো একটু কম পানি। বর্ষাকালে চারিদিক দিয়ে পানি পড়ে, এখন অতটা পানি পড়তেছে না, তারপরও ভালো লাগতেছে। এই যে আয়ান ঘুরতেছে, আয়ান ঘোরাঘুরি করতেছে, কিছুক্ষণ ঘুরে কিছুক্ষণ নাচতেছে, মানে সবচেয়ে আনন্দ ওরই বেশি। এখন আমরা মানে ঝর্ণাটা পিছনের দিকে চলে যাচ্ছি, এখান থেকে ঝর্ণাটা আরও ভালোভাবে দেখা যাবে। তো লাবিবা এখান থেকে পার হতে পারছিল না, আমি একটু পার করে দিলাম। এখানে ছোট ছোট আবার পাথরে মানে পাথর বা কি বলে এটা, মাটির ইয়ে আছে, এখানে উঠা যায়, এখানে অনেকে সেলফি তুলে। এই যে এখন আমরা একটু পাহাড়ে উপরে উঠলাম, বেশিটা উপরে উঠবো উঠবো না। যারা ইয়াং যারা আছেন এরা ঘুরে যাবেন, আর নববিবাহিত যারা আছেন এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাদের এখানে আসলে। তো এখন লাবিবার বাবা আয়ানকে নিয়ে উপরে উঠতেছে, আমি কিন্তু বলতেছি যে উপরে উঠার দরকার নেই, আমার ভয় লাগতেছে, তারপর সে উপরে উঠতেছে। তো আমার কথা শুনে আর বেশি উপরে উঠে নাই, এখন নেমে যাবে, কিছুক্ষণ পরেই নেমে যাবে।
আমরা তো সুপ্তধারা ঝর্ণার কাছে যেতে পারি নাই, ওইটা আরও বেশি ভয়ঙ্কর ছিল। তো সহস্রধারা ঝর্ণার কাছে আসলাম, এটা দেখেই মন ভরে গেল।
গভীর খাত এখানে,
হুম, সুন্দর উঠবো সিনারি।
ভয়ঙ্কর,
গভীর বেশি তো।
কতটা গভীর। এখান থেকে কেউ একবার পড়লে শেষ। এই এখন আমরা চলে যাচ্ছি, আমরা এখন রওনা দিতেছি। ঝর্ণা দেখে আমরা এখন চলে যেতেছি। নামতে এত কষ্ট লাগে না, কষ্ট আছে তারপরে এত কষ্ট লাগে না, উঠতে আরো বেশি কষ্ট। এই যে লাবিবা একা একাই মাশাআল্লাহ উঠতে পারে, তারপরে সাবধান থাকা ভালো।
তো আমরা উপরে চলে আসছি। এখন একটা আপুর সাথে আমার পরিচয় হয়েছে। আপুটার ব্যবহার খুবই আন্তরিক ছিল, আমার তো কথা বলে খুবই ভালো লাগছে। তো ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পরে আমরা এখন মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো চারিদিকে পরিবেশটা এমন ছিল। তো আমি আর ব্লগটা বড় করব না, আজকে এখানে বিদায় নিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।